নমস্কার বন্ধুরা, PM Kisan প্রকল্পে উপভোক্তাদের জন্য বিরাট খুশির খবর অবশেষে ঘোষণা হয়ে গেল। PM Kisan প্রকল্পে ৬০০০ টাকার বদলে 2025 সাল থেকে এবার প্রত্যেক বছর কৃষকদের অ্যাকাউন্টে ১২০০০ টাকা করে দেবে এবং 2025 সালে ১৯ নং কিস্তিতে এবার কৃষকদের অ্যাকাউন্টে ২০০০ টাকার বদলে ৪০০০ টাকা করে দেবে। তো ১৯ নং কিস্তির ২০০০ টাকার বদলে এবার ৪০০০ টাকা ২০২৫ সালের কৃষকদের অ্যাকাউন্টে কোন মাসে এবং কত তারিখে দেবে সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের জানাবো। এবং এরই পাশাপাশি PM Kisan প্রকল্পের ৬০০০ টাকার বদলে এবার ১২০০০ টাকা দেওয়ার বিষয়ে কেন্দ্রের কৃষি দপ্তর থেকে আজ কে কি ঘোষণা করেছে সেটাও কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের লাইভ প্রমাণ সহ দেখাবো। তো অবশ্যই আপনার ভিডিওটি একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, PM Kisan প্রকল্পে ৬০০০ টাকার বদলে ২০২৫ সাল থেকে প্রত্যেক বছর ১২০০০ টাকা দেওয়ার বিষয়ে কেন্দ্রের কৃষি দপ্তর থেকে কে কি ঘোষণা করেছে এবং ১৯ নং কিস্তিতে কৃষকদের অ্যাকাউন্টে ২০০০ টাকার বদলে ৪০০০ টাকা ২০২৫ সালের কোন মাসে এবং কত তারিখে দেবে, তো সেই বিষয়ে কিন্তু একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। অনস্ক্রিন আপনারা কিন্তু প্রতিবেদনটি দেখতেই পাচ্ছেন। এখানে বলা হয়েছে, PM Kisan যোজনায় অবশেষে ঘোষণা হয়ে গেল ৬০০০ টাকা বেড়ে ১২০০০ টাকা, ১৯ নং কিস্তিতে ডবল ৪০০০ টাকা। PM Kisan প্রকল্পে কেন্দ্র সরকারের বড় ঘোষণা। অবশেষে কেন্দ্র সরকার PM Kisan প্রকল্পে উপভোক্তাদের বিরাট সুখবর দিল। PM Kisan প্রকল্পে ৬০০০ টাকা বেড়ে ১২০০০ টাকা ঘোষণা করল। কেন্দ্রের কৃষি দপ্তর ১২০০০ টাকা দেওয়ার বিষয়ে নোটিশ প্রকাশ করল এবং ১৯ নং কিস্তিতে ডবল টাকা ৪০০০ টাকা দেবে। কবে দেবে ১৯ নং কিস্তির ৪০০০ টাকা নিচে জানানো হলো। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন অবশেষে কিন্তু ঘোষণা হয়ে গেল ৬০০০ টাকা থেকে বেড়ে এবার প্রত্যেক বছর কিন্তু ১২০০০ টাকা দেবে এবং ১৯ নং কিস্তিতে এবার কিন্তু ডবল টাকা অর্থাৎ ৪০০০ টাকা করে কৃষকদের অ্যাকাউন্টে দেবে। তো ১৯ নং কিস্তির টাকা এবার কবে দেবে অর্থাৎ কোন মাসে দেওয়া হবে, তো সেটা কিন্তু এই নিচের প্রতিবেদনটিতে বলা হয়েছে। এখানে বলা হয়েছে, PM Kisan প্রকল্প বা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা হলো একটি কেন্দ্র সরকারের দ্বারা পরিচালিত প্রকল্প। এই প্রকল্পের দ্বারা কেন্দ্র সরকার বর্তমানে প্রত্যেক বছর কৃষকদের আর্থিকভাবে সহযোগিতা করার জন্যই বা কৃষিকাজে উন্নতি করার জন্যই প্রত্যেক বছর কৃষকদের আর্থিক সহযোগিতা দিয়ে থাকে। এই প্রকল্পে কেন্দ্র সরকার প্রত্যেক বছর কৃষকদের ৬০০০ টাকা করে তিনটি কিস্তির মাধ্যমে দিয়ে থাকে। একটি কিস্তিতে ২০০০ টাকা করে পেয়ে থাকে এবং মোট তিনটি কিস্তিতে কৃষকরা ৬০০০ টাকা পেয়ে থাকে। তবে বেশ কিছুদিন ধরে PM Kisan প্রকল্পে বার্ষিক ৬০০০ টাকার বদলে ১০,০০০ কিংবা ১২,০০০ টাকা দেওয়ার বিষয়ে বিভিন্ন আপডেট প্রকাশিত হয়েছে। তবে অবশেষে কেন্দ্রের মন্ত্রিসভা থেকে PM Kisan প্রকল্পে বার্ষিক ৬০০০ টাকার বদলে ১২০০০ টাকা দেওয়ার বিষয়ে নোটিশ প্রকাশিত করেছে। তো বন্ধুরা, বুঝতে পারলেন, অবশেষে কিন্তু কেন্দ্রের মন্ত্রিসভা থেকে PM Kisan প্রকল্পে ৬০০০ টাকার বদলে ১২০০০ টাকা দেওয়ার বিষয়ে কিন্তু নোটিশ প্রকাশ করেছে। আপনারা হয়তো সকলে জানেন, PM Kisan প্রকল্পে চালু হওয়ার পর থেকে কিন্তু প্রত্যেক বছর কেন্দ্র সরকার ৬০০০ টাকা করে কৃষকদের আর্থিক সহযোগিতা দিয়ে থাকে তিনটি কিস্তির মাধ্যমে। একটি কিস্তিতে কৃষকরা কিন্তু ২০০০ টাকা করে পেয়ে থাকতো। তো এবার কিন্তু ১২০০০ টাকা করে দেওয়া হবে। তাই কিন্তু এবার একটি কিস্তিতে কৃষকরা ২০০০ টাকার বদলে ডবল টাকা অর্থাৎ ৪০০০ টাকা করে কিন্তু পাবে। তো কবে থেকে পাবে এবং এ বিষয়ে কেন্দ্রের মন্ত্রিসভা থেকে কে কী ঘোষণা করেছে এবং কোন নোটিশ প্রকাশিত হয়েছে সেটা কিন্তু এখানে বলা হয়েছে। তো অনস্ক্রিন আপনারা কিন্তু অফিসিয়াল নোটিশটি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু বলা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে যদি আপনারা ভালোভাবে লক্ষ্য করেন দেখতে পাবেন এখানে কিন্তু PM Kisan স্কিম লেখা রয়েছে এবং নিচে কিন্তু বলা রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন ৬০০০ টাকা এবং উপরে রয়েছে কিন্তু ১২০০০ টাকা, অর্থাৎ ৬০০০ টাকার বদলে কিন্তু ১২০০০ টাকা করার বিষয়ে এই নোটিশটি প্রকাশিত হয়েছে। তো এখানে বলা হয়েছে, মঙ্গলবার ১৭ই ডিসেম্বর ২০২৪ চরণজিৎ সিং চান্নে লোকসভা কৃষি ও কৃষি মন্ত্রণালয়কে বিষয়ে ১৮তম লোকসভা অনুদানের প্রথম দাবি পেশ করেন। এই রিপোর্টে কৃষি মন্ত্রণালয়কে সাথে সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটি প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার আওতায় কৃষকদের টাকার পরিমাণ দ্বিগুণ করার সুপারিশ করেছেন। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় বার্ষিক ৬০০০ টাকা থেকে বাড়িয়ে ১২০০০ টাকা করার লোকসভা কৃষি ও কৃষি কল্যাণ মন্ত্রণালয়ের কাছে লোকসভা বিশিষ্ট সাংসদ চরণজিৎ সিং চান্নে সুপারিশ করেন। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন, লোকসভার বিশিষ্ট কিন্তু সাংসদ চরণজিৎ সিং চান্নে তিনি কিন্তু PM Kisan প্রকল্পের বার্ষিক ৬০০০ টাকার বদলে ১২০০০ টাকা বাড়ানোর কিন্তু সুপারিশ করেন এবং এরই পাশাপাশি তিনি কিন্তু এই নোটিশটিও জারিও করেন। তবে এটি প্রথমবার নয়, এরও আগে সরকারকে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার অধীনে থাকা কৃষকদের টাকার পরিমাণ বাড়ানোর সুপারিশ করা হয়েছে। গত কয়েক বছর ধরে প্রি বাজেটে বৈঠকে অর্থমন্ত্রীর সামনে কৃষকদের প্রতিনিধিরাও এই দাবি জানিয়েছে। তবে এইবার অর্থমন্ত্রী নির্মলা সীতারামন ২০২৫ ও ২৬ এর বাজেট পেশ করবেন ১ ফেব্রুয়ারি ২০২৫-এ। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন PM Kisan প্রকল্পের টাকা বাড়ানোর বিষয়ে এই দাবিটি কিন্তু এইবার প্রথমবার নয়, এর আগেও কিন্তু বিভিন্ন দাবি করা হয়েছে। আপনারা তো শুনেছেন বিভিন্ন আপডেটে, এমনকি বিভিন্ন নেতারাও কিন্তু PM Kisan প্রকল্পের টাকা বাড়ানোর বিষয়ে বিভিন্ন প্রতিশ্রুতি দিয়েছে। তো সেই মতো কিন্তু এখনও পর্যন্ত PM Kisan প্রকল্পে কিন্তু টাকা বাড়ানো হয়নি। তো এবার কিন্তু ২০২৫ এবং ২৬-এ ১ ফেব্রুয়ারি কিন্তু কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন তিনি কিন্তু নতুন করে বাজেট পেশ করবেন। তাই মনে করা হচ্ছে বাজেটে সাংসদ কমিটির সুপারিশ পাওয়ার পর প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার টাকার পরিমাণ বাড়ানোর ঘোষণা করতে পারে, বার্ষিক ৬০০০ টাকার বদলে ১২০০০ টাকা করতে পারে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন ২০২৫ সালের ফেব্রুয়ারি মাসে যেহেতু কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন নতুন করে বাজেট পেশ করবেন, তাই অনেকেই কিন্তু আশা রেখেছেন যে PM Kisan প্রকল্পে এবার এই বাজেটে টাকার পরিমাণ বাড়ানোর কথা ঘোষণা করবে, অর্থাৎ বার্ষিক ৬০০০ টাকার বদলে ১২০০০ টাকা দেওয়ার কথা ঘোষণা করবে। তো এবার আসি PM Kisan প্রকল্পের তাহলে ১৯ নম্বর কিস্তির টাকা ২০২৫ সালে কৃষকদের অ্যাকাউন্টে কোন মাসে এবং কত তারিখে দেবে। তো এখানে বলা হয়েছে ১৯ নং কিস্তিতে ৪০০০ টাকা সত্যি দেবে, কবে দেবে? বিশেষজ্ঞদের মতে ১লা ফেব্রুয়ারি বাজেটে অর্থমন্ত্রী নির্মলা যদি PM Kisan প্রকল্পের টাকা বৃদ্ধি করার কথা ঘোষণা করে, তাহলে হয়তো PM Kisan প্রকল্পে ১৯ নং কিস্তিতে এবার ডবল টাকা অর্থাৎ ২০০০ টাকা থেকে বাড়িয়ে ৪০০০ টাকা দেবে। তো বন্ধুরা, বুঝতে পারলেন, যদি কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন ১লা ফেব্রুয়ারি বাজেটে যদি PM Kisan প্রকল্পের টাকা বৃদ্ধি করার কথা ঘোষণা করে, তাহলেই কিন্তু হয়তো PM Kisan প্রকল্পে এবার ৬০০০ টাকার বদলে কিন্তু ১২০০০ টাকা অর্থাৎ ১৯ নং কিস্তিতে কিন্তু ডবল টাকা ২০০০ টাকার বদলে ৪০০০ টাকা দিতে পারে। কৃষি দপ্তরের সূত্রের খবর, ১৯ নং কিস্তির টাকা এবার ফেব্রুয়ারি মাসে দেবে। প্রত্যেক মাসের মতো এবারও ১৯ নং কিস্তির টাকা ফেব্রুয়ারি মাসের তৃতীয় কিংবা চতুর্থ সপ্তাহে কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন ১৯ নং কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে এবার কিন্তু ২০২৫ সালে ফেব্রুয়ারি মাসেই কৃষকদের অ্যাকাউন্টে দেবে। ফেব্রুয়ারি মাসের বিশেষ করে কিন্তু তৃতীয় কিংবা চতুর্থ সপ্তাহে কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু ১৯ নং কিস্তির টাকা এবার অ্যাকাউন্টে ঢুকবে। তো এই বিষয়ে আপনাদের বর্তমানে কি মতামত রয়েছে, অর্থাৎ সত্যি কি এবার ফেব্রুয়ারি মাসে ১৯ নম্বর কিস্তির টাকা দেবে, তো সেটা কিন্তু আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো এবার সে PM Kisan প্রকল্পে ৬০০০ টাকার বদলে ১২০০০ টাকা দেওয়ার বিষয়ে লোকসভার বিশিষ্ট সাংসদ চরণজিৎ সিং চান্নে কি ঘোষণা করেছেন সেটা আমরা এবার দেখে নেব।
आज पार्लियामेंट में मैंने as chairman Parliamentary Standing Committee on Agriculture, Animal Husbandry and Food Processing इसकी रिपोर्ट पेश की है। उसके बारे में मैं आपको जानकारी देने आया हूं। एक तो हमने agriculture, animal husbandry, farm welfare, cooperation और डेयरी फार्मिंग और फिशरी, इसके लिए क्योंकि हमारे दमन दीव से मेंबर फिशरी वहाँ है, बहुत ज़्यादा इनकी डिमांड थी, तो कमेटी ने इन सब डिपार्टमेंट्स का जो बजट है उसको बढ़ाने की रिकमेंडेशन की है। उससे आगे जो प्रधानमंत्री किसान स्कीम है उसमें 6,000 रुपये साल के किसान को मिलते हैं। कमेटी ने रिकमेंड किया है इसको 12,000 कर दिया जाए साल के, और साथ साथ जो फार्म लेबर है उसको भी इस स्कीम का जो लाभ है वो दिया जाए। उससे आगे कमेटी ने।